আসসালামু আলাইকুম। সর্বশেষ কবে আমরা এ ধরনের দৃশ্য দেখেছি মনে পড়বে না আপনার আমার কারোই। দেখতে পাচ্ছেন যে দুইজন ভারতীয় কৃষককে বাঙালি কৃষকরা ধরে নিয়ে আসছেন এবং আমাদের বর্ডার গার্ড বিজিবির কাছে তুলে দিচ্ছেন। হ্যাঁ, একইভাবে প্রথমেই হচ্ছে এই অকারেন্সটা করেছিল হচ্ছে ভারতীয় সেনারা। বিএসএফ হচ্ছে আমাদের দেশের দুইজন কৃষককে ধরে নিয়ে গিয়েছিল। পরবর্তীতে আমাদের বাঙালি সাহসী কৃষকরা ভারতীয় দুইজন কৃষককে ধরে নিয়ে এসেছে। মানে, এটা কি কল্পনা করা যায়? হ্যাঁ, এটা কল্পনা করা যায়, কারণ এখন সরকার পরিবর্তন হয়েছে, বাংলাদেশের একটা শক্তি হয়েছে যে আমরা কাউকে ভয় পাই না। হ্যাঁ, আমরা কাউকে ভয় পাই না। আমাদের সাথে যেমন করা হবে, আমরাও সেম সেই শক্তি দিয়ে আমরা আপনাদেরকে সেই পাঞ্চটা ফেরত দেব। এভাবেই হবে। আমাদের বিজিবি দেখিয়ে দিয়েছে যে বিএসএফ কিভাবে বিজিবির পা ধরে মাপ চাচ্ছে, সে ভিডিওটা আপনারা ইতিপূর্বে দেখতে পেয়েছেন। অতএব আমাদের সাথে এখন থেকে কথা বলতে অবশ্যই সাবধান হতে হবে।